Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল আমাদের বাংলাদেশে পবিত্র ঈদ উল আজহা। তো আজকে কিন্তু ঈদ উল আজহার রাত। এই সময় কিন্তু আমাদের এখানে সমস্ত জিনিসপত্রের দাম কিন্তু খুব চড়া। বিশেষ করে যে আমরা কুরবানি দিব, কুরবানি দেওয়ার পরে আমাদের যে প্রয়োজনীয় জিনিস যেমন শসা, লেবু, আদা, রসুন, এগুলো আসলে সব কিছুর দাম কড়া, সব কিছুর দাম বাড়তি। বিশেষ করে কালকে ঈদ, এই কারণে তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকে রাত্রেবেলা চাঁদ রাত্রে ঈদ উল আজহার আগের দিন রাত্রে এই সমস্ত পণ্যগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। চাঁদ রাত্রে দেখছেন যে বাজারে প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড়। আমরা কিন্তু সবজি বাজারে নেমে যাচ্ছি। আমরা প্রথমেই চলে যাচ্ছি লেবু, কাগজি লেবু দেখতে পাচ্ছেন, এটা দেশি কাগজি লেবু। এ কত করে বিক্রি করছিস?
আপনি নিছেন কয়টা নিছেন, কয় টাকা দিছেন?
আমি নিছি হচ্ছে 12টা 20 টাকা দিছি।
আপনি তাহলে দুটো বেশি নিছেন কা?
ও তো নেবই, আমি তো আমার ঢলতা আছে না।
বলেন।
না ওইটা না, তোমরা বেচছো কত?
5টা 10 টাকা।
5টা মানে 2 টাকা পিস, এই তো। পেঁয়াজ লেবু, কাগজি লেবু 2 টাকা পিস। আর এই দেখেন শসা, শসা একটু লাল 80 টাকা করে কেজি। এটা কিন্তু টোটাল সাদা শসাটা না, একটু লাল আছে, 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা আপনারা দেখাচ্ছি।
20 টাকা পটল, 20 টাকা পটল।
এই দেখেন, এইটা কত পাচ্ছিস এই লালটা? 60 টাকা কেজি এই লালটা।
কিনা 75 টাকা।
তারপর
75 টাকা কিনে
সব লস, সব দোকানদারদের লস।
102 টাকাটা কিনে 80 টাকা বেশি কিনে।
আর এই লেবু কত বেচছিস? লেবু লাভ হচ্ছে? এমনি বেচছিস কত করে?
6টা 7টা 10।
এটা 10টা 10 টাকা বেচছে। এটা কিন্তু কাগজি লেবু না, এটা চীনা কাগজি বলে। এই অভি, আদা বেচছিস কত? আদা 4 নং 36, 360 টাকা কেজি। আর রসুন?
রসুন বেচছি হলো 240 টাকা কেজি, আর এটা বেচছি হলো 220 টাকা কেজি।
এটা 220 দেশিটা, আর এটা 240। পেঁয়াজ 80 টাকা কেজি। আর আলু?
55 টাকা।
আলু 55 টাকা কেজি। চান্দাতের বাজার। তারপরে আমরা চুইঝালের কাছে চলে আসলাম। এই চুইঝাল, এই মোটাটা কত রে চুইঝাল?
1000 টাকা কেজি এই মোটাটা। আর এইটা 800 টাকা। আর এটা 400 টাকা চিকনটা। এখানে চুই ঝাল বিক্রি হচ্ছে আজকে কিন্তু। এই দেখ, মানে গরুর গোশ খাসির গোশের সঙ্গে চুই ঝাল দিয়ে খাওয়াটা কিন্তু একটা ট্রেডিশন হয়ে গেছে। এই দেখুন চুই ঝাল বিক্রি হচ্ছে। চুই ঝালের কাস্টমার দেখেন, প্রচুর কাস্টমার। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজারের মধ্যেই আছি। মুদি দোকান আর ডিমের দোকানে কিন্তু ডিম প্রায় শেষ হয়ে গেছে।
দেবো।
এই যে মশলা সব প্যাকিং করে বিক্রি হচ্ছে। এই মশলা কত করে প্যাকেট ভাগ্নে?
হ্যাঁ মামা, 5টা 10টা 15টা 100 টাকা মামা।
কত করে? কত করে এইটুকু?
5 প্যাকেট আর জিরে বাবা 10 প্যাকেট, 100 টাকা প্যাকেজ।
ও হ্যাঁ। ভিউয়ার্স, বাজারে দেখুন প্রত্যেকটা দোকানে প্রচুর পরিমাণে কেনা বেচা হচ্ছে, বাজারে প্রচুর ভিড়। কত করে হাঁসের ডিম? কত? 70 টাকা। তাহলে কত করে পড়ছে? 17। আর এইটা কত করে? এইটা
56 54 টাকা খালি, 54
7 13 7 14 13.5 টাকা।
13.5 টাকা, 13.5। ওটা 14 টাকা পিস। লাল
লালটা 14। আজকে দাম বাড়তি না সব?
না, আজকে না, 3 দিন আগে থেকে বাদ।
কয়দিন ধরেই বাড়তি হচ্ছে। আমরা 6টা হাঁসের ডিম 105 টাকা দিয়ে কিনলাম। তো ভিউয়ার্স, আমরা ঈদের প্রয়োজনীয় বেশ কয়েকটি পণ্যের বাজার দর আপনাদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আমরা জানি আপনারা অনেকেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন এবং আমাদের পাশে থাকছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।